নমস্কার বন্ধুরা, আইবির তরফ থেকে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে মোটর ট্রান্সপোর্টের মধ্যে নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরির নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। যেখানে মোট শূন্যপদ বেরিয়েছে চারশো পঞ্চান্নটি এবং এর গুরুত্বপূর্ণ তারিখগুলো হলো, এই IB Security Assistant এর মধ্যে মোটর ট্রান্সপোর্টের যে ফর্ম ফিল আপ, এর ফর্ম ফিল আপটি শুরু হবে ছয় নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এর অনলাইনের ফি জমা দেওয়ার লাস্ট ডেটও আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন মূল্য এখানে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদেরকে সাড়ে ছয়শো টাকা করে কাটাতে হবে। এসসি, এসটি, ইএসএমদেরকে সাড়ে পাঁচশো টাকা করে কাটাতে হবে এবং সমস্ত রকম মেয়েদেরকে সাড়ে পাঁচশো টাকা করে কাটাতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক পাস থাকা লাগবে, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে এবং এক বছরের ড্রাইভিং লাইসেন্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সঙ্গে মোটর মেশিনিজমের নলেজ থাকা লাগবে এবং ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে। যে স্টেটের থেকে ফর্ম ছাড়বে সেই স্টেটের ডোমিসাইল সার্টিফিকেট লাগবে এই ফর্মটি ফিল আপ করার জন্য। বয়স সীমা এখানে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত হবে তারা ফর্ম ফিল আপটি ছাড়তে পারবে। এর সঙ্গে এসটি এসটিদের জন্য পাঁচ বছর অতিরিক্ত ছাড় এবং ওবিসিদের জন্য তিন বছরের অতিরিক্ত ছাড় পাবে। রিটেন এক্সাম প্যাটার্ন যেখানে চারটে একটা করে কাটা যাবে এবং এখানে সাবজেক্টে যেটা দেখা যাচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসে কুড়িটা প্রশ্ন থাকবে, যার জন্য কুড়ি নাম্বার দেওয়া হবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে কুড়িটা প্রশ্ন থাকবে, যার জন্য কুড়ি নম্বর দেওয়া হবে। বেসিক ট্রান্সপোর্ট এবং ড্রাইভিং রুলস, অর্থাৎ আপনার যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে ফর্মটি ফিল আপ করা যাচ্ছে সেই সম্বন্ধীয় কিছু প্রশ্ন থাকবে, যেখানে কুড়িটি প্রশ্ন থাকবে, যার জন্য কুড়ি নম্বর দেওয়া হবে। রিজনিংয়ে কুড়িটি প্রশ্ন থাকবে, যার জন্য কুড়ি নম্বর দেওয়া হবে এবং ইংলিশে কুড়িটি প্রশ্ন থাকবে, যার জন্য কুড়ি নম্বর দেওয়া হবে, যার জন্য মোট সময় দেওয়া হবে এক ঘন্টা সময় দেওয়া হবে ক্যান্ডিডেটদেরকে, যেখানে একশোটি প্রশ্ন থাকবে এবং একশো নম্বর দেওয়া হবে। সিলেকশন পদ্ধতি এখানে সবার প্রথমে রিটেন এক্সামিনেশন হবে একশো নম্বরের মধ্যে, তারপরে মোটর মেকানিজম এবং ড্রাইভিং টেস্ট, এই দুটি টেস্ট হবে, যার জন্য পঞ্চাশ নম্বর থাকবে। এর এটি পাশ করলে এরপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।